গাজাকে মার্কিন ইসরায়েল জোটের উপনিবেশ বানানোর পরিকল্পনাকে ধিক্কার জানাতে এবং গাজায় সমস্ত রকম অবরোধ প্রত্যাহার করে সেখানকার শাসনভার প্যালেস্টাইনের জনগণের হাতে তুলে দেওয়ার দাবিতে মঙ্গলবার SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা ভারত ধিক্কার দিবস পালন করা হলো। SUCI কমিউনিস্ট দলের পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে বেলদাতে ধিক্কার মিছিল ও পথসভা হয়েছে। এদিন বেলদা কেশিয়ারি মোড় থেকে মিছিল শুরু হয়ে সারা বেলদা বাজার পরিক্রমা করে বেলদা ট্রাফিক স্ট্যান্ডে মিছিল শেষ হয়। মিছিল থেকে দাবি ওঠে, ত্রাণবাহী জাহাজ ফ্লোটিলাকে অবরুদ্ধ করা চলবে না, গাজাকে অবরুদ্ধ মুক্ত করতে হবে, যুদ্ধের বিরুদ্ধে দেশে দেশে শান্তি আন্দোলন গড়ে তুলতে হবে, প্যালেস্টাইনের জনগণের হাতে সেখানকার শাসনভার তুলে দিতে হবে। মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য শ্যামাপদ জানা, স্বদেশ পড়িয়া, পূর্ণচন্দ্র বেরা, অহিন্দ্রনাথ পাত্র প্রমুখ নেতৃবৃন্দ।
ইসরায়েল জবাব দাও। মার্কিন ইসরায়েল সাম্রাজ্যবাদ নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ ও ইসরায়েল উপনিবেশ বানানো চলবে না। গাজার উপর থেকে সমস্ত প্রকার নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। অবিলম্বে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতেই হবে। এই দাবিতে আজকে সারা ভারত ধিক্কার দিবস পালন করুন। গাজার উপর সমস্ত প্রকার নিষেধাজ্ঞা তুলতে হবে। এই দাবিতে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলুন। মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক। গাজার অভিমুখে ত্রাণবাহী জাহাজ ফ্লোটিলাকে আটকালো কেন? ইসরায়েল জবাব দাও। মার্কিন মদতে ত্রাণবাহী জাহাজ ফ্লোটিলাকে আটকালো কেন? ইসরায়েল জবাব দাও।
করেছিল। এই আমেরিকার মদতে, ডোনাল্ড ট্রাম্পের প্রত্যক্ষ মদতে ইসরায়েল ওই দস্যু বাহিনী এই জাহাজগুলিকে আটক করে। শুধু আটক নয়, সেই জাহাজের মধ্যে পরিবেশবিদরা, ওই মানবাধিকার যে মানুষজন ছিলেন, ডাক্তাররা ছিলেন, তাদের 500 জনকে অ্যারেস্ট করেছে। তাদের উপর পশুর মতো অত্যাচার করা হয়েছে। তাদেরকে বাথরুম ল্যাট্রিনের জল পর্যন্ত খেতে হয়েছে। বন্ধুগণ, ওই পরিবেশবিদ গ্রেটা থুনবার্গ এবং রিনা হাসান, তাদের উপরে যে অকথ্য অত্যাচার সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, যার প্রতিবাদ না করে কেউ পারেনি। বন্ধুগণ, এর প্রতিবাদে আমাদের দল SUCI কমিউনিস্ট, আপনারা জানেন, মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড।
ঘোষের চিন্তাধারার ভিত্তিতে আন্তর্জাতিক পরিস্থিতিকে বিশ্লেষণ করে এই যে গাজার উপরে আক্রমণ, প্যালেস্টাইনদের তাদের ধ্বংস করা, ইসরায়েল এবং মার্কিন সাম্রাজ্যবাদ, ইতিমধ্যেই তো ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে বলেছে গাজাকে ধ্বংস করার পরে সেখানে তারা ওই যে ব্যবসার জন্য সেখানে তারা প্রমোদ ভ্রমণ তারা তৈরি করবেন, দেশ বিদেশ থেকে মানুষ আসবে, সেখানে ফুর্তি করবে। এটা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছেন। বন্ধুগণ, আজকে শুধু ওই Palestine
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।